এটা হতে পারে একজন স্বপ্নবাজ শিক্ষার্থীর গল্প, যে একাই তার স্বপ্নকে বাস্তবায়নের জন্য লড়ছে। এটা এমন একটা স্বপ্ন যার জন্য মাঝে মাঝে নিজেরে নিজেকে সন্দেহ হয়, নিজেকে হারিয়ে ফেলতে হয়, নিজেকে প্রশ্ন করা হয়, আমি পারবো তো? সে ঘুমহীন পরিশ্রমের সাথে লড়াই করে, বুঝে না বুঝে বারবার চেষ্টা করে, যুদ্ধ চালিয়ে যায় নিজের সাথে। কখনো ক্লান্ত হয়, কখনো হাল ছাড়তে হয়, তবুও ভেতরের একটা ছোট্ট স্পার্ক তাকে বারবার বলে, আরেকটু চেষ্টা কর, হয়তো এবারই হবে। এই গল্পটা তাদের নিয়ে নয় যারা হাল ছেড়ে দেয়। এই গল্পটা সেই সব শিক্ষার্থীদের নিয়ে যারা স্বপ্ন দেখে আর লড়াই করে যুদ্ধে জয়ী হবার আশায়। এটা শুধু গল্প নয়, যুদ্ধ বটে। কারণ বড় কিছু শুরু হয় সবসময় ছোট্ট একটা বিশ্বাস দিয়ে, একটাই লক্ষ্য, একটাই সিদ্ধান্ত, একটাই স্পার্ক দিয়ে, যেটা আমাদের প্রত্যেকের ভেতরেই আছে।